এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত। আল আকসা আমাদের জন্য রেড লাইন, সতর্ক করলেন এরদোয়ান। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফিরে যাওয়ার ইচ্ছা নেই ইরানের। যুদ্ধবিরতি চলাকালীন দনেস্কতে আক্রমণ করেছে ইউক্রেনীয় বাহিনী, জানিয়েছেন রিপোর্টে। ইস্টার বার্তায় গাজায় যুদ্ধবিরতির আহ্বান পোপ ফ্রান্সিসের। জম্মু কাশ্মীরে ভূমিধসে তিনজনের মৃত্যু, বহু পরিবার ঘরছাড়া। ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, রোববার বিশ এপ্রিল ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে আরও পঁচিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। ইসরায়েল আঠারো মার্চ দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে উপকূলীয় অঞ্চলটিতে পনেরো মাসের যুদ্ধ পুনরায় শুরুর পর গাজায় আকাশপথ ও ভূমিতে আক্রমণ শুরু করেছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাশার এএফপিকে জানান, আজ ভোর থেকে দখলদারদের বিমান হামলায় বিশ জন নিহত হয়েছেন এবং আরও কয়েক ডজন আহত হয়েছেন। তাদের মধ্যে শিশু ও মহিলা রয়েছে। পরে একটি আলাদা বিবৃতিতে এজেন্সি জানিয়েছে, পূর্ব রাফা একটি বেসামরিকদের গ্রুপে ইসরায়েলি ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গত মাসে ইসরায়েল তাদের আক্রমণ পুনরায় শুরু করার পর গাজায় অন্তত এক হাজার আটশো সাতাইশ জন নিহত হয়েছেন। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজার যুদ্ধে মোট নিহত সংখ্যা একান্ন হাজার দুইশো একে পৌঁছেছে, যাদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। এটি জাতিসংঘের জন্য নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত। আল আকসা আমাদের জন্য রেড লাইন, সতর্ক করলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান হারাম আল শরীফে ইসরায়েলি কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি পুনর্ব্যক্ত করেছেন, আল আকসা মসজিদ এবং এর আশপাশের স্থান সম্পূর্ণরূপে মুসলমানদের এবং এটি অক্ষত থাকতে হবে। শুক্রবার আঠারো এপ্রিল ইস্তাম্বুলে এক অনুষ্ঠানে এরদোয়ান বলেন, আল আকসা মসজিদ এবং কুব্বাত আল সাখরা পাথরের গম্বুজ সহ হারাম আল শরীফ একটি অবিভাজ্য সমৃদ্ধ এবং এর একশো চৌচল্লিশ একর এলাকায় সম্পূর্ণরূপে মুসলমানদের। তিনি ঘোষণা করেন, আল আকসা তুরস্কের জন্য একটি রেড লাইন বা লাল রেখা, এটি চিরকাল একই থাকবে। এরদোয়ান ইসরায়েলকে পবিত্র স্থানের পবিত্রতা ও ঐক্যের জন্য হুমকি স্বরূপ সমস্ত উস্কানি এবং কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফিরে যাওয়ার ইচ্ছা নেই ইরানের। ইতালির রোমে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে দ্বিতীয় দফার আলোচনায় ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিশ্ব শক্তিগুলোর সঙ্গে পূর্বে হওয়া পরমাণু চুক্তিতে ফিরে যাওয়ার ইচ্ছা নেই তেহরানের।
বার্তা সংস্থা তাস জানিয়েছে, শনিবার উনিশ এপ্রিল ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদের মধ্যস্থতায় প্রায় চার ঘণ্টা আলোচনার পর ইরানি প্রতিনিধি দল মার্কিন পক্ষকে জোর দিয়ে বলেছে, তারা দুই হাজার পনেরো সালে যৌথ ব্যাপক কর্মপরিকল্পনাকে জেসিপিওএ অতীত থেকে প্রাপ্ত একটি শিক্ষা হিসেবে বিবেচনা করে এবং এতে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা তাদের নেই। এক্স পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ব্যাখ্যা করেছেন, আমরা স্পষ্ট করে দিয়েছি যে ইরানের অনেকেই আর জেসিপিওএ কে একটি লাভজনক চুক্তি হিসেবে দেখেন না। তাদের জন্য এই চুক্তির বা অবশিষ্ট আছে তা কেবল শিক্ষা। ব্যক্তিগতভাবে আমি এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত। তিনি উল্লেখ করেছেন, এই আলোচনার সম্ভাবনা সম্পর্কে কিছুটা আশাবাদ বজায় থাকলেও তেহরান এখনও সতর্ক রয়েছে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে চুক্তির কাঠামোর রূপরেখা তৈরিতে কিছুটা অগ্রগতি হয়েছে দ্বিতীয় দফার আলোচনায়। তাসের প্রতিবেদন অনুসারে রোমের এই পরোক্ষ আলোচনায় প্রতিনিধি দলগুলো পৃথক কক্ষে অবস্থান করছিল। তারা উভয়ে ওমানের মধ্যস্থতার মাধ্যমে যোগাযোগ করেন। এর আগে বারো এপ্রিল ওমানের রাজধানী মাস্কাটে প্রথম ধাপের আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভেন উইটকফ এবং ইরানের আরাগচি নেতৃত্বে প্রতিনিধিরা তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অংশ নেন। ওই আলোচনাও ছিল পরোক্ষ ধাঁচের। যুদ্ধবিরতি চলাকালীন দনেস্কতে আক্রমণ করেছে ইউক্রেনীয় বাহিনী, জানিয়েছেন রিপোর্টে। খ্রিস্ট ধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে সামরিক যুদ্ধবিরতি চলাকালীন রোববার বিশ এপ্রিল সকালে দনেস্কে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। সূত্রের বরাতে বার্তা সংস্থা তাস জানিয়েছে, শহরের বোদেনবস্কি জেলার এলিভেটর নাইস্টেরির কাছে এ হামলা হয়েছে। কমপক্ষে তিনটি বিস্ফোরণে শহর কেঁপে ওঠে। ডোনেটস্ক পিপল রিপাবলিকের ডিপিআর প্রধান এবং প্রশাসনের প্রতিবেদন অনুসারে ইউক্রেনীয় সেনাবাহিনী গোর্লোভকাতেও আক্রমণ করেছে। শহরটিতে চারটি কামানের গোলা নিক্ষেপ করা হয়েছে। উনিশ এপ্রিল রুশ president Vladimir Putin general staff প্রধান ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে এক বৈঠকে একুশ এপ্রিল রাত মধ্যরাত পর্যন্ত ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করেন। তিনি কিয়েভকেও একই পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানান। এদিকে বিরতির সময়সীমার মধ্যে ইউক্রেনেরও অভিযান চলছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রোববার বিশ এপ্রিল এক্স পোস্টে তিনি লেখেন, পুতিনের পক্ষ থেকে ত্রিশ ঘন্টা হামলা না চালানোর ঘোষণা দেওয়া হলেও রাশিয়ার কুরস্ক অঞ্চল এবং বেলগোরোদে লড়াই অব্যাহত আছে। এমনকি ইউক্রেনের বিভিন্ন স্থানে এখনও রুশ ড্রোন উড়ছে, যদিও কিছু এলাকায় লড়াই বন্ধ রয়েছে। ইস্টার বার্তায় গাজায় যুদ্ধবিরতির আহ্বান পোপ ফ্রান্সিসের। খ্রিস্ট ধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে বেটি ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে খোলা আকাশের নিচে জড়ো হওয়া হাজার হাজার ধর্মপ্রাণ জনতার সামনে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস।
রোববার বিশ এপ্রিল পোপের একজন সহকারী উর্বি এট অরবি বা শহর ও বিশ্বের প্রতি আশীর্বাদ পাঠ করেন। সেখানে পোপ ফিলিস্তিনি ভূখণ্ডের ইসরায়েলের আঠারো মাস ব্যাপী যুদ্ধের ফলে সৃষ্ট শোচনীয় মানবিক পরিস্থিতির নিন্দা করেন। পোপ ফ্রান্সিস বলেন, আমি যুদ্ধরত পক্ষগুলোর কাছে আবেদন করেছি, যুদ্ধবিরতি ঘোষণা করুন, জিম্মিদের মুক্তি দিন এবং শান্তির ভবিষ্যতের আকাঙ্ক্ষা পোষণকারী ক্ষুধার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। জেমেলি হাসপাতালে থাকার আগেও ফ্রান্সিস গাজা ইসরায়েলি সামরিক আগ্রাসনের সমালোচনা চালিয়ে গেছেন। তিনি গাজার পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর এবং লজ্জাজনক বলে অভিহিত করেছিলেন। একই সঙ্গে অঞ্চলটিতে ইসরায়েলি গণহত্যার তদন্ত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। জম্মু কাশ্মীরে ভূমিধসে তিনজনের মৃত্যু, বহু পরিবার ঘরছাড়া। ভারতের জম্মু কাশ্মীরে হটপা বানে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছেন একজন। রবিবার ভারতের কেন্দ্রীয় শাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের রামবান জেলার চিতাব নদীর ধারে ধরকমন্ড গ্রামে রাতভর বৃষ্টির ফলে ভূমিধসে এ হতাহতের ঘটনা ঘটে। রামবান জেলার senior police super Kulbir Singh তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। নিহতরা হলেন মোহাম্মদ আকিব চোদ্দ, মোহাম্মদ সাব্বির নয় এবং মোহন সিং পঁচাত্তর। তাদের মধ্যে দুই কিশোর দেয়াল চাপা পড়ে মারা গেছে। নিহতরা সকলেই বাগনা পঞ্চায়েত এলাকার বাসিন্দা।